তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে দুইজন ব্যক্তি খোকসার সুপরিচিত এবং সুনামধন্য, তারা হালখাতার উদ্দেশ্যে পাংশা যাচ্ছিল। তাদের মাতৃ জুয়েলার্সের মালিক কুরবান আলী, তো সে এবং তার সহকারী দুইজনেই মোটরসাইকেল যোগে পাংশার উদ্দেশ্যে রওনা দিচ্ছিল। তো প্রতিমধ্যেই পাগলা বাবার মোড় থেকে, মাছপাড়া পাগলা বাবার মোড় থেকে বেপরোয়া ড্রাম চালক এর গাড়ি চাপায় দুই দুইজনই অকাল প্রণয় হয়। এখন কুরবান শেখের লাশটি খোকসাতে এইমাত্র এসেছে। এলাকাবাসী শোকের মাতম চলছে।
যে ছায়া নেমে এসেছে এখানে হাজার হাজার মানুষ।
এটা আসলেই অভাবনীয়।
এই সড়ক দুর্ঘটনায় যে দুইজন নিহত হয়েছে সেই নিহত পরিবারের পাশে কিন্তু এসেছে।
মানে হাজার হাজার মানুষের এখানে তার যে ভালোবাসার মানুষ তারা এখানে চলে এসেছে।
এবং আমরা দেখেছি যে এখানে স্বজনের যে স্বজনরা রয়েছে তারা আর্তনাদ এবং কান্নায় ভেঙে পড়েছে।
এখনো ইতিমধ্যেই ইতিমধ্যেই চলে এসেছে হাজার হাজার মানুষ।
তারাও অত এলাকা ব্যাপী কিন্তু দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষের যে উপচে পড়া ভিড় সেটি দেখতে পাচ্ছেন।
দেখেন শোকের ছায়া চলে নেমে এসেছে, শোকের ছায়া।
দর্শক, এই কুরবান হোসেন খোকসা গার্লস স্কুল মোড়ে তার কিন্তু জুয়েলার্সের দোকান রয়েছে।
মাতৃ জুয়েলার্স আছে, মাতৃ জুয়েলার্স।
অর্থাৎ তিনি কিন্তু দীর্ঘ বছর এই স্কুল মোড়ে যে স্বর্ণ অর্থাৎ যে জুয়েলার্সের দোকান সেই দোকান।